ঋণ করে কুরবানি করা যাবে কিনা অথবা ঋণগ্রস্ত ব্যক্তি কুরবানি করতে পারবে কিনা, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয় কিন্তু বর্তমানে তার কাছে টাকা পয়সা নেই, তখন তার জন্য ঋণ নিয়ে কুরবানি করা জরুরি। অর্থাৎ এই মুহূর্তে হাতে টাকা নেই, গচ্ছিত টাকা নেই, কিন্তু তার উপর কুরবানি ওয়াজিব, এমন ব্যক্তির উপর ঋণ করে কারো কাছ থেকে ধার নিয়ে কুরবানি করা ওয়াজিব। আর যার উপর কুরবানি ওয়াজিব হয়নি এমন ব্যক্তি যদি ঋণ করে কুরবানি দেয় তাহলে তার কুরবানি হয়ে যাবে, সে সওয়াবও পাবে, তবে ঋণের টাকা পরিশোধ করা তার জন্য জরুরি। দুইটা বিষয়, একটা হচ্ছে যার উপর কুরবানি ওয়াজিব কিন্তু এই মুহূর্তে তার হাতে টাকা নেই, কারো কাছ থেকে ধার নিয়ে তাকে কুরবানি করতেই হবে। আর যার উপর কুরবানি ওয়াজিব হয় নাই, অর্থাৎ এই পরিমাণ সম্পদ তার কাছে নাই, এমন ব্যক্তি যদি কারো কাছ থেকে ধার নিয়ে কুরবানি করে তার কুরবানি হয়ে যাবে, তবে যার কাছ থেকে ধার নিয়েছে ওই টাকাটা পরিশোধ করা তার জন্য জরুরি। তার মানে হচ্ছে হাওলাত নিয়ে ধার নিয়ে কুরবানি করা যায়, যিনি যার উপর কুরবানি ওয়াজিব ওই ব্যক্তিও ধার নিয়ে কুরবানি করা তার জন্য জরুরি, আর যার উপর কুরবানি ওয়াজিব হয় না ওই ব্যক্তিও ধার দেনা করে, অর্থাৎ পরিশোধ করতে পারবে এরকম যদি হয় তাহলে তাহলে ওই ব্যক্তির জন্য ঋণ নিয়ে ধার নিয়ে কুরবানি করা জায়েজ। তারপর হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তি কুরবানি করতে পারবে কি না। ঋণগ্রস্ত ব্যক্তির অবস্থা যদি এমন হয় যার উপর ঋণ পরিশোধের জন্য প্রচুর চাপ রয়েছে, প্রেশার রয়েছে, অথবা ঋণের জন্য কঠিন চাপের মুখে আছে, এমন ঋণগ্রস্ত ব্যক্তির উচিত কুরবানি না করে পাওনাদারের পাওনা পরিশোধ করা। কিন্তু ঋণগ্রস্ত ব্যক্তির উপর যদি পাওনাদারের প্রেশার না থাকে অথবা যদি সহজলভ্য ঋণ হয় তাহলে সে ঋণ করে ওই ঋণগ্রস্ত ব্যক্তি কুরবানি করতে পারবে। দুইটা বিষয়, একটা হচ্ছে এমন ঋণগ্রস্ত ব্যক্তি যার উপর পাওনাদারের প্রেশার রয়েছে, সে মারাত্মক সংকটে আছে, এমন ব্যক্তির জন্য কুরবানি না করে ঋণ পরিশোধ করা তার জন্য জরুরি। আর ঋণটা যদি এমন হয় যে সহজ কিস্তিতে সহজলভ্য অথবা পাওনাদারের প্রেশার নেই, চাপ নেই, অমুক ব্যক্তির জন্য, এমন ব্যক্তির জন্য, অমুক ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কুরবানি করা জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।